আল্লাহর হাবিব পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, দুনিয়ার মানুষ রে, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আমার জিকির তোমরা আমার স্মরণ ওই মজমা থেকে করেছ। কোন মজমা? দেখো দেখো, ওই দক্ষিণ রাজনগরের মধ্যে ওই কুরআনুল কারীমের শোনার জন্য, মাহফিলের জন্য যে প্যান্ডেল করা হয়েছে, ও একটা সাধারণ মজমা থেকে আমার বান্দা আমার স্মরণ করেছে। আল্লাহ তাআলা বলতেছেন, ওই বান্দার প্রশংসা আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে বিশেষ এক মজমা থেকে তাদেরকে আমি আল্লাহ তাআলা স্মরণ করি। কোন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই, এই মজমার নিয়ামত থেকে, এই মজমার বরকত থেকে যাতে করে আমরা বঞ্চিত না হই। কথা বলেন ঠিক কিনা? অনেকেই এই সুন্দর নিয়ামতের বাগান পেয়েছে, জান্নাতের বাগান পেয়েছে। আজকের মাহফিলের যে এই সামিয়ানার ব্যবস্থা আমাদের জন্য যে সমস্ত ভাইরা বলেন, যে সমস্ত মাহফিল ইন্তেজামিয়া কমিটি আমাদের জন্য উপহার দিয়েছে, আমরা তাদের এই ইন্তেজামকে অনর্থক যেতে দিব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার বরত্ব মহত্ব আমরা কখনো আদায় করতে পারবো না, শেষ করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যত বড়, আল্লাহর নিয়ামত তত বড়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যত বড়, আল্লাহর দেওয়া, আল্লাহর রহমত তত বড়। আমি আপনাদের সামনে একটু মেসালের মাধ্যমে বলতে চাই যে রব্বে কারীম এই মজমার মধ্যে বসলে আমাদেরকে যে বিনিময় দিবেন সেটা কত বড় হতে পারে। আল্লাহর হাবিব পয়গম্বর বলেন, যেটা সচরাচর আমরা বয়ানগুলো শুনে থাকি, এতটুকুই কথা আমি আপনাদের সামনে বলার চেষ্টা করব। যেহেতু দীর্ঘ টাইম কথা বলার আমার সুযোগ নাই এবং উলামায়ে কেরামরা আছেন, তারা দীর্ঘ সময় আপনাদেরকে কোরআন ও হাদিসের কথা শোনাবেন, কিন্তু আপনাদেরকে আমি এতটুকু বুঝাইতে চাই যে যত বড় তার দান হবে তত বড়। কথা বলেন ঠিক কিনা? কেমন একটু খেয়াল করবেন, আজকে আমরা এই মজমার মধ্যে বসেছি, আর রব্বে কারীমের কাছে যদি বলি, মালিক, এই মজমার মধ্যে বসার কারণে আপনার পক্ষ থেকে আমাদের জন্য কি নিয়ামত আপনি রেখেছেন? আল্লাহ তাআলার কাছে যদি আমরা এই কথাগুলো বলি, আল্লাহ তাআলা আমাদের জন্য বলেন, বান্দারে, দুনিয়ার মানুষের দিকে তাকাইলে দেখা যায় দুনিয়ার মানুষ যত বড় হয়, দুনিয়ার মানুষের দান তত বড় হয়। কথা বলেন ঠিক কিনা? একটু খেয়াল করবেন, মেম্বার সাহেব একটা ওয়ার্ডের প্রতিনিধি, সাধারণ মানুষের চাইতে মেম্বারের দান বড় হয়, কারণ সাধারণ মানুষের চাইতে মেম্বার সাহেব বড়, আর মেম্বারের দানটাও কিন্তু বড় হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মেম্বারের চাইতে উপরের দিকে যদি যায়, চেয়ারম্যানের দিকে তাকাইলে দেখবেন চেয়ারম্যান সাহেব যত বড়, চেয়ারম্যান সাহেবের দানটাও তত বড়। কেমন বড়, কেমন বড় দেখেন। মেম্বার সাহেব কোন অনুষ্ঠানের মধ্যে গেলে কারো ইনভাইট, কারো বাড়িতে যাওয়ার পরে যদি কারো দাওয়াত কবুল করে, ওই বাড়ির মধ্যে যদি কোনো হাদিয়া দেয়, দেখবেন সাধারণ মানুষ যদি 500 টাকা হাদিয়া দেয়, ওই অনুষ্ঠানের মধ্যে মেম্বার সাহেব 1000 টাকা দান করবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি ওই বাড়ির মধ্যে চেয়ারম্যান সাহেবকে দাওয়াত করা হয়, মেম্বার সাহেব 500 টাকা দেয়, চেয়ারম্যান সাহেব কিন্তু 1000 টাকা দিবে। কারণ মেম্বারের চাইতে কিন্তু চেয়ারম্যান সাহেবের পদমর্যাদা বেশি। কথা বলেন ঠিক কিনা? চেয়ারম্যান সাহেব যদি 1000 টাকা দেয়, দেখবেন ওই বাড়ির মধ্যে যদি এমপি কে দাওয়াত করা হয়, এমপি কিন্তু 1000 টাকা দিবে না, হয়তো বা 5000 টাকা দিবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে প্রিয় ভাইরা, এমপি মন্ত্রী থেকে শুরু করে ব্যক্তি যত বড় হয়, ব্যক্তির দান তত বড় হয়, ব্যক্তি যত বড় হয়, ব্যক্তির কথা তত বড় হয়, ব্যক্তি যত বড় হয়, ব্যক্তির পদোন্নতি তত বড় হয়। ঠিক আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, তামাম পৃথিবীর মানুষ শোনো শোনো শোনো, দুনিয়ার মানুষের দানের দিকে তাকাইলে দেখো ব্যক্তি যত বড় তার দান তত বড়। মনে রাখবে, দুনিয়ার মানুষের চাইতে মানুষের স্রষ্টা আমি আল্লাহ। দুনিয়ার সমস্ত কুল কায়নাতকে সৃজন করেছি আমি, তামাম পৃথিবীর স্রষ্টা আমি আল্লাহ। মনে রাখবে, দুনিয়ার মানুষের দান যদি এত বড় হয়, তাহলে আমি আমার রবের দান কত বড় হবে। এই জন্যই বলতে চাই, উলামায়ে কেরামরা বলে, তবলিগ জামাতের মধ্যে দেখবেন তবলিগের সাথীদের মুখের মধ্যে একটা প্রচলিত কথা আছে এবং হাদিসের মধ্যেও আছে। সর্বদাই আমরা সবার কাছে এই কথাটা শ্রবণ করেছি, যদি কোনো ব্যক্তি ঈমান নিয়ে কবরে যায় বা যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কবরে যায়, আল্লাহ তাআলা তার জন্য এমন একটা পৃথিবী সৃজন করবেন, এমন একটা জান্নাত দিবেন, যেই জান্নাতটা হলো 10টা পৃথিবীর সমান। কথা বলেন ঠিক কিনা? 10 পৃথিবীর সমান জান্নাত।
একটু গভীর মনোযোগ দিবেন, আল্লাহ তাআলার দান কত বড় হবে। ধরেন আপনি শারীরিক অসুস্থ আছেন, শারীরিক অসুস্থতার কারণে আপনি আপনার অসুস্থ থেকে সুস্থ হওয়ার জন্য আপনার পাশের মসজিদের ইমামের কাছে গেছেন। যাওয়ার পর বললেন, হুজুর আমি একটু শারীরিকভাবে অসুস্থ আছি, আমার গলার সমস্যা। এই কথা শোনার পরে ইমাম সাহেব বলল, আপনার জন্য একটু মধুর প্রয়োজন, এই ঠান্ডার মধ্যে যদি আপনি একটু মধু খাইতে পারতেন তাহলে আপনার উপকার হইতো। এখন ওই লোকটা চিন্তা করলেন, এখন মধু কোথায় পাবো? ইমাম সাহেব বললেন, যান যান, আপনার রাজ্যের রাজার বাড়িতে চলে যান, বাদশার বাড়িতে চলে যান। বাদশার বাড়িতে কোনো কিছুর অভাব নাই, যান আপনি তার দরবার গেলে কিছু না কিছু হাদিয়া পাবেন, মধু পাবেন। সঙ্গে সঙ্গে ওই লোকটা চলে গেলেন কোথায়? বলেন বাদশার বাড়িতে। কোথায় গেছে? সবাই কথা বলবেন, কোথায় গেছে? হাতের মধ্যে একটা বোতল নিছে অথবা ছোট একটা গ্লাস নিছে। ওই গ্লাস নিয়ে রাজার বাড়িতে চলে গেছে। রাজাকে গিয়ে, বাদশাকে গিয়ে বলতেছে, আমার একটু মধুর প্রয়োজন ছিল। বাদশা ডাক দিলেন, ও সেনাপতি, যাও আমার মধুর স্টোর থেকে, মধুর গুদাম থেকে তার জন্য, আমার প্রজার জন্য, আমার দেশের, আমার রাজ্যের, সে তো আমার কি প্রজা, আমার নাগরিক, তার জন্য একটু মধুর ব্যবস্থা করে দাও। গেলেন, যাওয়ার পরে মধুর স্টোর থেকে, গুদাম থেকে ওই সেনাপতি ডাক দিয়ে বলতেছে, ভাই আপনার জন্য এই মধুর আপনার জন্য এই মধুর ড্রামটাই দিয়ে দিলাম। কি দিলে বলেন? মধুর ড্রাম দিয়ে দিছে। তখন ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, সেনাপতি আমার তো এতটুকু মধুর প্রয়োজন নাই, আমি হাতের মধ্যে যে বোতলটা এনেছি এই বোতলের মধুটুকু দিলেই তো যথেষ্ট, এত মধুর প্রয়োজন নাই। তখন রাজা ডাক দিয়ে বলতেছে, বাদশা ডাক দিয়ে বলতেছে, তোমার প্রয়োজন হতে পারে এক চামচ মধু, তোমার প্রয়োজন হতে পারে এক গ্লাস মধু, কিন্তু আমার শোভা পায় না। আমি বাদশা যত বড়, আমার দান হবে তত বড়। কথা বলেন ঠিক কিনা? কারণ মানুষ তো বলবে বাদশার দরবারে গিয়েছে, সে বাদশার দরবার থেকে কি নিয়ে আসছে, কথা বলেন ঠিক কিনা? যখন মানুষের সামনে দিয়ে এক বোতল মধু নিয়ে, এক গ্লাস মধু নিয়ে রাস্তা দিয়ে যাবে, তখন কি বলবে? মানুষ বলবে রাজা কোন ধন দৌলতের শান শৌকতের অভাব নাই, কিন্তু রাজা এত কৃপণ কেন? রাজা এক চামচ বা এক গ্লাস মধু কেমন করে দিল, কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তামাম পৃথিবীর মানুষদেরকে রব্বে কারীম তার জরুরত হতে পারে অল্প, কিন্তু রব্বে কারিম যত বড়, রব্বে কারিমের দানটাও হবে তত বড়। রব্বে কারিম কোনো মানুষকে অল্প দিয়ে ক্ষান্ত হয় না। আল্লাহ তাআলা অগণিত রহমত, অগণিত নিয়ামতের মাধ্যমে আমাদেরকে দুনিয়ার জীবনে সচল রেখেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কুরআনুল হাকিমের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, দুই গুণ যার মধ্যে থাকবে, কয়টা গুণ? জোরে বলেন কয় গুণ? দুই গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলেন তার উপঢৌকন, তার জন্য আমার বিশেষ জান্নাত থাকবে, যেই জান্নাতটা হলো সবচাইতে বড় জান্নাত। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সবচাইতে বড় জান্নাত, যেই জান্নাতকে আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদায় আসীন করেছেন, ওই জান্নাতটা কত বড় হবে?